সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার বিচার কার্যক্রম শুরু হয়ে গিয়েছে অলরেডি। দর্শক মণ্ডলী, গত রবিবার থেকে আসামিদেরকে আদালতে নিয়ে তাদের থেকে জবানবন্দি নিয়েছে এবং হিটু শেখ এই বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে অবশেষে। এর আগে কিন্তু হিটু শেখ বলেছিল সে এই কাজের সাথে জড়িত নয়, কিন্তু গত রবিবারে সে এই কাজের সাথে জড়িতর কথা জানা গিয়েছে। দর্শক মণ্ডলী, আগামীকালকে সাক্ষী প্রদান করেছে আসিয়ার মা এবং জুলি খাতুন এবং রুবেল। এই তিনজন আসিয়ার এই অসামাজিক কাজের সাথে হিটু শেখ, তার ছেলে এবং তার মা, এরা চারজন যে জড়িত ছিল এই বিষয়টি নিয়ে আসিয়ার মা এবং জুলি খাতুন এবং রুবেল এই তিনজন সাক্ষী প্রদান করেছে আদালতে। গতকালকে মাগুরায় জজ আদালতের সামনে তারা এই কথা বলেছে যে এটার সাথে এই চারজনই জড়িত আছে, যদিও তার মা এই কাজটি করেনি, কিন্তু তার মা এই কাজের জন্য সহযোগিতা করেছে এবং ধামাচাপা দিয়েছে। দর্শক মণ্ডলী, এখন আদালতের পক্ষ থেকে অলরেডি এদের বিরুদ্ধে কিন্তু বিচার শুরু হয়ে গিয়েছে। এদিকে আদালত থেকে বলা হয়েছে কেবল তিনজনের সাক্ষী শোনা হয়েছে, এরপরে 37 জনের সাক্ষী শোনা হয়ে গেলেই তারা এটার বিচার কার্যকর শুরু করবে। তবে সংবাদ মাধ্যমে জানা গিয়েছে যে খুব দ্রুত আসিয়ার এই ঘটনাটা কেন্দ্র করে যারা যারা জড়িত আছে তাদের বিচার খুব দ্রুতই করা হচ্ছে এবং তিনজনের সাক্ষী অলরেডি নেওয়া হয়েছে, আর 37 জনের সাক্ষী হয়ে গেলে তখন অত দ্রুত বাংলাদেশে আসিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে যারা জড়িত ছিল তাদের বিচার বাংলার জমিনে আমরা দেখতে পারব। দর্শক মণ্ডলী, তাহলে বোঝা গেল যে এদের বিচার অলরেডি শুরু হয়ে গিয়েছে। এবার আসুন আসিয়ার যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে তারা কিন্তু চেয়েছিল, অর্থাৎ হিটু শেখ, হামিদার শাশুড়ি এবং হামিদার স্বামী এবং দেবর, এই চারজন তারা চেয়েছিল যে এই ঘটনাকে তারা ধামা চাপা দিয়ে তারা পার পাওয়ার জন্য, কিন্তু তারা এই ঘটনা ধামা চাপা দিয়ে পার পেল না। দর্শক মণ্ডলী, আদালতে যখন আসিয়ার কথা জিজ্ঞেস করা হলো, আসিয়ার মা কিন্তু কান্নাজড়িত অবস্থায় বিবরণ দিতে থাকলেন। তার মাকে যখন প্রশ্ন করা হলো, তার মা উত্তর দিয়ে দিয়েছেন। দর্শক মণ্ডলী, আসিয়ার যে ঘটনাটা, এই ঘটনার বিবরণ কিন্তু হামিদা বেগম ইতিপূর্বে দিয়েছে। হামিদা বেগম বলেছে, আমার বোনকে যখন এই ঘটনাটা করা হলো, আমার বোন রাত্রিতে আমাকে বলেছিল যে হামিদা বোন, আমার নিঃশ্বাস বের হচ্ছে না, কেমন যেন আমার কষ্ট হচ্ছে। আমি তখন বুঝতে পারিনি। আমার বোনকে আমি বললাম, আমি সকালে তোমার এই বিষয়টা দেখব, এখন ঘুমিয়ে পড়ো।
সকাল হতে না হতেই দেখা গেল আমার বোনের মুখ দিয়ে কেমন যেন লালা বের হচ্ছে, আর আমার বোন নিঃশ্বাস ফেলতে পারতেছে না। তখন আমার শ্বশুর এবং আমার শাশুড়ি এবং আমার স্বামী এরা কয়েকজন মিলেই আমার বোনকে জিনের আক্রমণের কথা বলে তাকে নাটক সাজিয়ে ইমাম সাহেবের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ইমাম সাহেবের কাছে যখন নেওয়া হলো, ইমাম সাহেব তখন এই আমার বোনকে দেখে বুঝতে পেরেছে আসলে এটা জিনে ধরা কোনো রোগী নয়। তখন ইমাম সাহেব আমার বোনের কথা বলল যে আপনারা খুব দ্রুত আসিয়াকে হাসপাতালে নিয়ে যান, ইমার্জেন্সিভাবে হাসপাতালে নিয়ে যান, একে জিনে কোনো রোগী ধরে নেই, অন্য কোনো সমস্যা হতে পারে। তখন হাসপাতালে নেওয়ার পরে আমার বোনের রিপোর্টটা বের হয়ে আসলো। দর্শক মণ্ডলী, এদিকে হামিদা বেগমকেও যখন টেস্ট করা হলো, টেস্ট করার পরে ডাক্তার কিন্তু সেই কথা বলেছে যে হামিদা বেগমকেও প্রচুর পরিমাণে আঘাত করা হয়েছে, টর্চার করা হয়েছে। দর্শক মণ্ডলী, হামিদা বেগমের বিষয়টি যখন ডাক্তাররা জানলেন যে তার সাথে একবার নয় বারংবার যখন তাকে এই কাজ করা হয়েছে, শুধু এতটুকুই ক্ষান্ত নয়, বরঞ্চ হামিদা বেগমের শরীরে প্রচুর পরিমাণে ক্ষতবিক্ষত দাগ রয়েছে। তখন হামিদা বেগম সেই দিন বলেছিলেন যে আমাকে এমন কোনো অত্যাচার করেনি যে আমার সাথে হয়নি, অর্থাৎ আমাকে প্রতি রাতেই আমার সাথে খারাপ আচরণ করেছে এবং এগুলো নিয়ে আমাকে টর্চার করেছে। দর্শক মণ্ডলী, হামিদা এই কথাও বলেছে যে আমার শ্বশুর, আমার যখন বিবাহ হলো, আমার শ্বশুর আমার সাথে এই ধরনের অসামাজিক কাজ করেছে। প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, তৃতীয়বারের বেলা যখন এইভাবে করেছে আমি বুঝতে পারিনি। আমি আমার স্বামীকে বললাম যে কে যেন আমার কাছে আসে, তখন আমার স্বামী বিষয়টি গুরুত্ব দেয়নি। এরপরে যখন আমি বুঝতে পারলাম যে এটা আর কেউ নয়, নরপিশাচ দুশ্চরিত্র আমার শ্বশুর আমার কাছে এসেছে, তখন হামিদা বেগমের স্বামীকে যখন বলেছে, হামিদা বেগমের স্বামী তখন উল্টো হামিদা বেগমকেই টর্চার করেছে। দর্শক মণ্ডলী, হামিদা বেগমের স্বামী সজীব এই বিষয়টি কখনোই মেনে নিতে পারেনি বা সে যা বিশ্বাস করেনি এটা। এক পর্যায়ে যখন হামিদা বেগম প্রকাশ্যভাবে তার বাবার চরিত্রটা তুলে ধরতে চেয়েছিলেন, তখনই হামিদা বেগমের স্বামী তার উপরে ক্ষিপ্ত হয়ে গিয়েছে। শেষমেশ যখন হামিদা বেগমের স্বামী এই বিষয়টি বিশ্বাস করে না, তখন হামিদা বেগম তার মায়ের কাছে বলেছিল যে রাত্রিবেলা আমার ভয় হয়। তখন হামিদা বেগমের মা মনে মনে ভাবল ছোট্ট মেয়ে হয়তো ভয় করতে পারে, এই জন্য আসিয়াকে তার সাথে পাঠিয়ে দিয়েছে। দর্শক মণ্ডলী, আসিয়াকে তার সাথে পাঠিয়ে দেওয়ার পরে এবার হিটু শেখের চরিত্র তো আসলেই আগে থেকেই লুজ ছিল, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তখন হিটু শেখের ভিতরে একটা রাগ হয়ে গেল যে এখন তাকে পাঠিয়েছে কারণটা কি। তো সেই রাত্রিতে হামিদা বেগম আসিয়াকে শিখিয়ে দিয়েছিল যে যখন আমি লাইটটা জ্বালাবো তখন তুমি তোমাকে যখন আঘাত করব বা ইশারা দেব তখন তুমি লাইটটা জ্বালিয়ে দিবে। হামিদা বেগম যখন রাত্রি গভীর হয়ে যায়, সেই রাত্রিতে হামিদা বেগম বলেছিল একই খাটের উপরে একই বিছানায় হামিদা বেগম ছিল এবং তার ছোট্ট বোন আসিয়া ছিল এবং তার স্বামী শুয়েছিল। তো হিটু শেখ সেই রাত্রিতে হামিদা বেগমের কাছে যখন আসলো, আসার পরে এদিকে হামিদা বেগম কিন্তু আসিয়াকে আগে থেকেই বলে দিয়েছিল যে আমি তোমাকে যখন ইশারা দেব তখন তুমি উঠে দাঁড়িয়ে যাবে। তখন হামিদা বেগমের ছোট্ট বোন আসিয়া এই কথা তখন বুঝতে পেরেছে। হিটু শেখ যখন হামিদা বেগমের বেডে যখন আসলো, আসার পরেই আসিয়া যখন তা পা দিয়ে যখন ধাক্কা দিল, তখন আসিয়া দৌড়ে গিয়ে উঠে লাইটটা জ্বালিয়ে দিয়েছে। লাইটটা জ্বালানোর পরে দেখতে পেল যে আসিয়ার এই ঘটনা, অর্থাৎ হামিদা বেগমের শ্বশুর হামিদা বেগমের সাথে অসামাজিক কাজে লিপ্ত রয়েছে। দর্শক মণ্ডলী, এখন এই ঘটনাটা আসিয়া যখন বুঝতে পারল তখন আসিয়ার সাথে খারাপ আচরণ শুরু হয়ে গেল। সেই রাত্রিতে আসিয়াকে কিন্তু আলাদা রুমে, অর্থাৎ হিটু শেখের রুমে বন্দি করা হয়েছিল এবং হামিদা বেগমকে আলাদা রুমে বন্দি করা হয়েছিল। দর্শক মণ্ডলী, এখন এই যে বিষয়টা, হামিদাকে আলাদা রুমে নিয়ে নেওয়া হয়েছে আর আসিয়াকে আলাদা রুমে নেওয়া হয়েছে হিটু শেখের রুমে। হিটু শেখের রুমে আসিয়াকে নেওয়ার পরে আসিয়ার দুই হাত বেঁধে আসিয়াকে অসামাজিক কাজ করেছে। এখন এই ঘটনাটা রাত্রে যখন ঘটল, অবশ্যই তো সেখানে হিটু শেখের স্ত্রী, হিটু শেখের দুই ছেলে, তারা অবশ্যই সে বাড়িতে ছিল, কিন্তু তাদের পক্ষ থেকে কিন্তু কোনো প্রতিবাদ হয়নি। তাহলে এই কথায় বোঝা গেল আসিয়ার এই ঘটনার সাথে তারা চারজনই পুরোপুরিভাবে জড়িত আছে। এখন হামিদা বেগমের শাশুড়ি সরাসরি এই ঘটনাটা না করলেও তিনি এই ঘটনাটা ধামাচাপা দেওয়ার জন্য কিন্তু তাদের সাথে সহমত পোষণ করেছিল, অর্থাৎ স্বামী হিটু শেখের সাথে। এখন হিটু শেখ কেমন মানুষ, হিটু শেখের চরিত্র কিন্তু আগে থেকেই লুজ ছিল, অর্থাৎ হিটু শেখের মা কিন্তু এই কথা স্পষ্টভাবে বলেছে যে আমার ছেলে এর আগেও এই সমস্যাটা ছিল, অর্থাৎ এক পুকুরে একজন মহিলা গোসল করতেছিল, তার গোসল করা দেখতে গিয়ে তখন আমার এই ছেলে তাকে এলাকার মানুষ তাকে ধরে বিচার করেছে এবং এলাকার মানুষ তাকে জুতা পেটা করে জুতার মালা পরিধান করে কিন্তু তাকে এলাকার ভিতরে ঘোরানো হয়েছে। দর্শক মণ্ডলী, তাহলে বোঝা গেল হিটু শেখের স্বভাব চরিত্র কিন্তু আগে থেকেই এই সমস্যাটা ছিল, আজকে নতুন নয়। এখন আদালতে যখন আসিয়ার এই আসামিদেরকে উঠানো হলো, তাদের যখন জবান নেওয়া হলো, জবানবন্দি নেওয়া হলো, তখন হিটু শেখ কিন্তু বলেইছিল যে আমি এই কাজটা করিনি, অর্থাৎ এখন সে নির্দোষ নিজেকে প্রমাণ করতে চেয়েছে এবং তারা চারজনই এই কাজের সাথে জড়িত নয়, তারা প্রমাণ করতে চেয়েছে। কিন্তু এখন এই যে ঘটনাটা ঘটলো, এখন এখানে আসিয়ার <clears throat> মা এবং জুলি নামের একজন মেয়ে এবং রুবেল নামের একজন ছেলে, এই তিনজন কিন্তু অলরেডি আদালতে সাক্ষী দিয়েছে। অর্থাৎ হিটু শেখের বিরুদ্ধে এই চারজনের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে। তো আদালতের পক্ষ থেকে কথা এসেছে, যদি 37 জনের পক্ষ থেকে সাক্ষী পায়, অর্থাৎ 37 জন যদি আসিয়ার পক্ষে সাক্ষী দেয়, তাহলে খুব দ্রুতই বিচার শুরু হয়ে যাবে। তাহলে তিনজনের সাক্ষী অলরেডি নিয়ে গিয়েছে, আরও 37 জনের সাক্ষী পেলেই, সাক্ষী পাওয়া মাত্রই কিন্তু আসিয়ার এই ঘটনাকে কেন্দ্র করে যারা আসামি তাদের বিচার কিন্তু অলরেডি শুরু করে দেওয়া হবে। তাহলে বোঝা গেল আমরা বাংলার জমিনেই এই আসিয়ার এই ঘটনার বিচার আসামিদের আমরা বিচার দেখতে পারবো। দর্শক মণ্ডলী, এদিকে হামিদা বেগমের শাশুড়ি কিন্তু হামিদা বেগমকেও ফাঁসানোর জন্য নানানভাবে চিন্তা ভাবনা করেছিল, কিন্তু সেটি আর সম্ভব হয়নি, ফাঁসাইতে পারেনি। এদিকে হামিদা বেগমের দাদি শাশুড়ি অর্থাৎ হিটু শেখের মা কিন্তু বলেছে যে আমার ছেলেকে যেহেতু আইনের হাতে তুলে দিয়েছি, আমার ছেলে যদি অপরাধ করে থাকে আইনের হাতে দিয়েছি, আইন অবশ্যই আমার ছেলের বিচার করবে, এটার ব্যবস্থা নেবে। তাহলে এখানে হিটু শেখের মাও কিন্তু এক পর্যায়ে ধরতে গেলে তাদের বিচার চাচ্ছে যদি তারা অপরাধী হয়ে থাকে। এখন হিটু শেখের মা কিন্তু এই কথা বলেছিল যে আসিয়া মেয়েটা আসলেই ভালো মেয়ে ছিল, হামিদা বেগম ভালো ছিল, আমাদের সাথে হাসি খুশিভাবে কথাবার্তা বলতো, খেলাধুলা করতো, কিন্তু আমার ছেলে যে এই কাজটা করবে এটা আসলে আমি কল্পনাও করতে পারিনি। আর হামিদা বেগমের দাদি শাশুড়ি বলতেছে আমি সেই রাত্রে বাড়িতেও ছিলাম না, কারেন্ট বিল দেওয়ার জন্য আমি দূরে চলে গিয়েছিলাম। তাহলে এখানে এই চারজন অবশ্যই এটার সাথে জড়িত আছে। যেহেতু হামিদা বেগমের শাশুড়ি বিষয়টি সেখানে প্রতিবাদ না করে আরও লুকানোর চেষ্টা করেছিল, এই জন্য আদালত তাকেও গ্রেপ্তার করেছে। তো দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো এই চারজনকে যে গ্রেপ্তার করেছে, চারজনের বিচার কার্যক্রম কিন্তু অলরেডি গত রবিবার থেকে শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ গত রবিবারে চারজনের কিন্তু অলরেডি তিনজনের সাক্ষী নিয়েছে, আসিয়ার মা এবং জুলি এবং রুবেল, এই তিনজনের সাক্ষী অলরেডি দিয়েছে। তো বলা হয়েছে আরও 37 জনের সাক্ষী যখন পাবে, 37 জন যদি আসিয়ার পক্ষে সাক্ষী দিয়ে দেয় তাহলে অবশ্যই এটার বিচার শুরু হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু এই ঘটনাটি শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্বব্যাপী হয়ে গিয়েছে, বাংলাদেশের 18 কোটি মানুষ কিন্তু আসিয়ার পক্ষে কথা বলেছে, অর্থাৎ আসিয়ার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে। এবং এটাও সংবাদ মাধ্যমে জানা গিয়েছে এই চার আসামি অর্থাৎ আসিয়ার দুলাভাই এবং হিটু শেখ, রাতুল এবং তার শাশুড়ি। এই চারজনের পক্ষে কোনো আইনজীবী কিন্তু দাঁড়ায় নাই, কোনো উকিল কিন্তু তাদের এই কেসটা, মামলাটা হাতে নেয়নি। তাহলে বোঝা গেল গোটা বাংলাদেশের সকল সর্বস্তরের মানুষই কিন্তু তাদের বিপক্ষে এবং আসিয়ার পক্ষে কিন্তু সাক্ষী নিচ্ছে। তো দর্শক মণ্ডলী, যেহেতু প্রশাসনের লোকেরা, তদন্ত লোকেরা সঠিকভাবে তদন্ত করতেছে, তদন্ত করার পরে সঠিকভাবে তদন্ত বের হওয়ার পরে তারা যদি সাক্ষীটা পেয়ে যায়, অবশ্যই এটার বিচার কিন্তু কার্যক্রম শুরু হয়ে যাবে। তো আপনি কি চান, এই চারজনের, এই চার আসামির কি বিচার চান এবং কত দ্রুত বিচার চান, অবশ্যই আপনি সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং কি বিচার হলে বাংলাদেশের মানুষ সন্তুষ্ট হবে এটাও আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।